দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 18ই ডিসেম্বর 2025, উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। এ ভাই কয় দাঁত এটা ভাই? 6 দাঁত। 6 দাঁত। দুধ কয় কেজি বলছে?
এখানে দুধ দিলাম ভাই, এমনি 15 লিটার দুধ।
15 লিটার। কত হইলো? কত হইলো এ ভাই? কত হইলো ভাই? 174-এ হয়ে গেল। আমরা দেখছিলাম
এ রাজা
Tani's Bangla
আমরা নতুন, আপনার ভিডিও মনে এখন আমার কাছে জানি
ছিলাম এখানে, দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন। আর রহিম ভাই,
বয়স কি এটা?
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখি কয়েকটা গরু কিনবো আর যদি ভালো মতো পত্তা মতো পাই।
আচ্ছা কয়েকটা, আচ্ছা আচ্ছা।
দেখি ভাই, দেখ ভাই দেখ,
এ দুধ কয় কেজি হবে? দুধ কয় কেজি হবে?
দুধ এটা কত হবে? 15-এর নিচে থাকবে।
15 নিচে থাকবে না? বাচ্চা, বাচ্চা কি ভাই?
ওরা বলুক, ওরা কি বলে বলুক।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম।
বকনা বাচ্চা
গাভী বাছুর সুন্দর কোয়ালিটির।
তোর উল্টে উল্টে পাল্টা কথা না নিলে ভাই গাড়ি নেবো নাকি? আমরা আগে ব্যবসা করি না জন্য আমরা না না করেন ভাই, হারা কি না করছি? তোমার এক কথা বললাম ভাই, আমরা দল গাড়ির ব্যবসা করি।
কত বলছেন? কত?
ভাই সাহেব যা তুই 75, আমি কিছু 40।
40।
এটা বয়স কি হয়েছে ভাই?
বয়স 6 দাঁত, বয়স 6 দাঁত।
তাহলে আমার নাম্বার দিয়ে ছাড়ে দাও তো গো আজকে।
6 দাঁত। বাচ্চা কোনটা?
এই যে ষাঁড় বাচ্চা ভাই,
এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা, বয়স 2 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ দুবারে এখন 18টা ভাই, আগে আরো একটু বেশি হয়েছিল 20, শীতের কারণে একটু দুধ কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দুধ কমে গেছে শীতের কারণে। শীত।
পাটি দুইটা আছে যাস নাস, আমার দুধের গরু কাল তুই ওইটা পাটি দুইটা পাটি আছে বুঝছো বাবু।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দেখছিলাম এখানে।
জিনিস দেখে গরু কিনে ভাই,
ভাই চাই 200, আমি 74 বললাম।
200 কত বলছে না? 174, 174, 174।
আমার নাম্বারটা দিবে।
এই ওঠ,
2 মাস পরে 1.5 মাস যেতে একটা গরু তো 20-22 দিন এমনি পোলান ছাড়তেই ভাই, এক মাস হচ্ছে
কয়দিন হলো? বয়স কি?
6 দাঁত
দুধ কতখানি আছে ভাই?
এক হলো গরু ভাতের আবার তার টাড়ি বার চালা
বাচ্চা। এটা
9 কেজি। দুইবারে
এটা কি বেটি
একবারে
একবারে 9 কেজি।
বাচ্চা?
ম্যান দাম কত?
বাচ্চা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা দেখছিলাম এখানে,
ছোট করে চাও ভাই, নিয়ে আসা কথা কত? একবারে 3 মাস দেওয়া গেলে কত?
দেখছিলাম এখানে।
এই সাইডে কিল বোধহয় আছে। আর দড়িটা কি হয়েছে?
দুধ কতটুকু হবে?
দুধ ওরা বলতেছে দুই বারে 12-13, আমি ধরে নিয়েছি দুই বারে 8-9।
হ্যাঁ, 8-9।
হ্যাঁ, দাম দিলাম 30, 30, 130।
হ্যাঁ, দাম দিলেন 130। কত চাইছে উনি?
উনি যা আছে 74।
774। আমরা দেখছিলাম যে গাভী বাছুরগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ওই যে বাচ্চা, বকনা বাচ্চা। দাম কত হয়েছে? দুধ কতখানি আছে? একবারে 10,
একবারে 10,
তাহলে দুই বারে কতখানি কমো? আচ্ছা হোক, দুই বারে হারা আইডিয়া করে 14-15 কমো ভাই। দুই দাঁত ভাই।
2 দাঁত বয়স।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখছিলাম এখানে।
কত ভাঙি কি আছে
গাভী বাছুর।
অত দামের গরু নয় ভাই, দুই ভাঙলে কথা কই।
কত বলছেন?
76।
কত চাইছে উনি?
উনি 200 হাজার।
যা থুয়ে 200, যা থুয়ে 200।
না বয়স তো দুই দাঁত তো, এই জন্যই নিতে চাচ্ছে।
আচ্ছা,
তাহলে 13-14 দুধ আসবে।
13-14 দুধ আসবে। গাভী বাছুর আমরা
বয়স কি ভাইয়া?
দুই দাঁত, বেটি বাচ্চা।
দুই দাঁত। একবারে 8, দুইবারে
এই যে বাচ্চা, বেটি বাচ্চা,
ব্যাটারি তো কিনে পারেন,
বকনা,
ব্যাটারি তো কিনে পারেন না।
গাভী বাছুর।
হয় না ভাই, অত দামের গরু নয়।
কত বলছেন? কত কত চাইছে উনি?
150 ভাঙবে কইছি, উনি 220।
220।
এটা বাচ্চা,
ছিলাম বকনা,
বাচ্চাও আছে।
গাভী ও বাছুর আমরা দেখছিলাম এখানে।
এইটা কথা ভাই, এটা বয়স কি ভাই?
বেটি বাচ্চা। আর একটা কথা শোনো ভালো করে আমার থেকে। জন্মগত বুট কিন্তু তিনটে, তোমাকে এমনি একটা অনুসন্ধান করবো। ওই তিন বুট দিয়ে গায়ে দেওয়া বাড়ি 9-10 হলে গরু দুধ নেবে, না হলে নেবে না।
না না না, কথাটা ভালো কথা, খুব ভালো লাগলো কথাটা।
চেয়ারে বসে তোমার নিবে, না বসে না নেবে। বাংলা কথা আমার।
বাংলা কথা। তিন তিন বট বাচ্চা কি এটা?
হ্যাঁ, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আরে ও উনকা দেখেন একবার, তোমাকে কইছি আমি, তুমি গায়ে দোয়া বা 2 9-10 দুধ হলে নেন, না হলে নেন না। গরু বেচা হবে না। দেখো জন্মগত ওটা নতুন না, ওটা জন্মগত, কোনো চিহ্ন টুহ্ন কিচ্ছু পাবে না।
ও এটা জন্ম থাকি ভাই,
এই যে এদিক দেখো, এই পাশে আসো, এদিকে আসো, এই যে জন্ম থেকে এটা নাই, আর বড়ই নাই।
জন্ম থেকেই।
তিন ফুট।
হবে আল্লাহর হুকুম।
এই তো মাল আছে হাটের মধ্যে, কটা মাল আছে, মাল দেখে নিবে।
তিনবার, তিনবার।
তিনটা বার 14টা, 14,
আচ্ছা দুইবারে কতখানি
জন্মগত তিনবার।
ওটা নিবে না, ওটা নিবে না।
একেবারে কারেক্ট কথা
স্ট্রং করে দেবো আমি, স্ট্রং করে দেখে দেবো আমি।
দেখছি
ভাই কইছি, স্টাম্প করে দিব 14।
হবে না গরু ফেরত দেবো আমি।
বয়স কি ভাইয়া?
নতুন কেবল বাড়াচ্ছি
নতুন জোয়ান গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
200-250 টাকা কারো গরু টাকা আমার মন থেকে কেউ টাকা দেবে না।
গাভী বাছুর।
আচ্ছা বাবা, দেখি আমি না দেখি, তোমরা দেখো, যাও। আমি যে কথা কইছি গাই দেবো আবার 9 সেরের নিচে
কত বলছেন? কত কত চাইছে
30 বলছি
আবার গরু নেওয়া না, গরু
উনি?
ভাই, চাইছে 60। যা এগুলো সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেন মোবাইল নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যত করলে হবে।
01773103242।
নতুন বাবা
হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
বুঝলেন।
দিনাজপুর কি চিত্র।